নভেম্বর মাসের 3 তারিখে 237টা আসনে মনোনয়ন ডিক্লেয়ার করা হয়েছে, প্রার্থীর ঘোষণা করা হয়েছে। আজকে পার্বতীপুর ফুলবাড়ির প্রার্থী ঘোষণা করতে পারে নাই, কারণ ডাল মে কুছ কালা হ্যায়। আপনাদেরকে বুঝতে হবে, আপনাদেরকে বুঝতে হবে, আপনাদের সন্তান খেলাটা খেলবে ইনশাআল্লাহ। শেষ রাতে, আমি শেষ রাতে খেলতে চাই। একদিনে এমপি নির্বাচনের জন্য আজকে প্রস্তুত হইনি। আমি আপনাদের সন্তান, আপনারা দেখেছেন তিলে তিলে আস্তে আস্তে এই এস এম জাকারিয়া বাচ্চুর বহিঃপ্রকাশ ঘটেছে। আমি বিশ্বাস করি মানুষের যদি চেষ্টা থাকে তাহলে অবশ্যই মানুষ সার্থকতার দ্বার উন্মোচন করতে পারবেন। আমি গ্রামের ছেলে, অনেকেই বলে যে শিয়ালকোট থেকে আসছে, এমপি দাঁড়াবে, এমপি হবে। সেদিন আমার কষ্ট হয় না, কারণ যারা বলে আমি তাদের থেকে ঢের ভালো জায়গায় অবস্থান করতে পারি। আমি চাইলে ঢাকায় থাকতে পারি, আমি চাইলে দিনাজপুরে থাকতে পারি, আমি চাইলে আমার ফ্যামিলিকে নিয়ে আমাদের দেশ থেকে বাইরের কোনো দেশেও আমি অবস্থান করতে পারি। কিন্তু আমার এই গ্রামের মানুষ, আমার এই গ্রামের মা বোন, সর্বোপরি আমার বৃদ্ধ মা এবং বাবা, এই মানুষগুলোর জন্য আমি এই গ্রামটা ছাড়তে পারিনি। আমি আপনাদের জন্য গ্রামটা ছাড়তে পারিনি। আজকে আপনারা দেখেছেন পার্বতীপুরে এতদিন যখন আন্দোলন চলছিল, সেই আন্দোলনে আমার ছেলে মাসফি এবং আমার ভাস্তা মাহমুদ আমবাড়িতে যে আন্দোলন করতে গিয়েছিল 4 তারিখে, সেই আন্দোলনে মাহমুদ বেধড়ক ভাবে মার খেয়েছিল। আপনারা দেখেছেন। অনেকে বলে এই গণ অভ্যুত্থানে আমার কোনো অংশীদারিত্ব নাই। সেদিন আমার ছেলে আমার ভাস্তে মার খেয়েছে। আমার ছেলে এই জুলাই আন্দোলন, আমার ভাস্তে জুলাই আন্দোলনে আমবাড়িতে নেতৃত্ব দিয়েছে। পরবর্তীতে যে কেসটা হয়েছে এই দিনাজপুর জেলার মধ্যে এত স্ট্রং কেস আর একটিও হয়নি। আপনারা শুনে দেখবেন আমবাড়ির জুলাইয়ের যে কেস, এই কেসটা অনেক স্ট্রং।
আমি আপনাদের কাছে নতুন করে আমার পরিচয় দেবার কিছুই নেই। আপনারা আমার মা, আপনারা আমার চাচি, আপনারা আমার ভাবি, কেউ ভাই, কেউ দাদা, কেউ নানা, কেউ চাচা। আজকে আপনাদেরকে একটি কথাই বলতে চাই, আমার উন্নয়নের কথা আমি কি বলবো সেগুলো তো সবাই আপনারা জানেন। আমি সে কথাটা বলতে চাই, শকুনের চোখ পড়েছে, এই শকুনের চোখ উপড়ে ফেলার জন্য আপনাদের সকলের সহযোগিতা দরকার। আজকে আমি আপনাদের কাছে সহযোগিতা প্রার্থনা করছি। আমি আপনাদের সহযোগিতার জন্য আজ এই উঠান বৈঠকের ব্যবস্থা করেছি। আমার নেতা জনাব তারেক রহমান বলেছেন, মানুষের কাছে যেতে হবে, মানুষকে মূল্যায়ন করতে হবে, মানুষের কথা শুনতে হবে। তারই ধারাবাহিকতায় জুলাই আগস্টের আন্দোলনের পর থেকে এই পার্বতীপুর ফুলবাড়ির এমন কোন পাড়া নেই, এমন কোন গ্রাম নেই, এমন কোন বাজার নেই, এমন কোন জমি বাড়ি নেই যেখানে আমি আমার লোকজন নিয়ে পদচারণা করিনি। আমার নেতা জনাব তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আমি এই 31 দফা নিয়ে সাধারণ মানুষের কাছে গিয়েছি, মানুষকে বোঝানোর চেষ্টা করেছি। আমার নেতা জনাব তারেক রহমান 31 দফাটা অনেক চিন্তা চেতনা করে দিয়েছেন। এই 31 দফা যদি আমাদের দেশে বাস্তবায়ন করা সম্ভব হয়, আমি বিশ্বাস করি, আমি আপনাদের ছেলে, আমি মিথ্যা কথা বলবো না ইনশাআল্লাহ। এই 31 দফা বাস্তবায়ন হলে আমাদের দেশ হবে সোনার বাংলাদেশ। আজকে যে কথাটা বলতে চাই, আমার নেতা জনাব তারেক রহমানের নির্দেশিতভাবে উনি যেভাবেই বলেছেন আমি সেভাবেই কাজ করেছি। গত 3 তারিখে, নভেম্বর মাসের 3 তারিখে 237টা আসনে মনোনয়ন ডিক্লার করা হয়েছে, প্রার্থীর ঘোষণা করা হয়েছে। আজকে পার্বতীপুর ফুলবাড়ির প্রার্থী ঘোষণা করতে পারে নাই, কারণ ডাল মে কুছ কালা হ্যায়। আপনাদেরকে বুঝতে হবে, আপনাদেরকে বুঝতে হবে, আপনাদের সন্তান খেলাটা খেলবে ইনশাআল্লাহ শেষ রাতে।
আমি শেষ রাতে খেলতে চাই। আপনারা যদি আমার সাথে থাকেন ইনশাআল্লাহ আগামী দিনে এই অবহেলিত জনগোষ্ঠী আপনাদের আরেকটা কথা শোনাই। আজকে পার্বতীপুর এবং ফুলবাড়ি, বিশেষ করে ধনভাণ্ডার, এই ধনভাণ্ডারে আমাদের চারটা বড় বড় প্রজেক্ট রয়েছে, যার টাকায় বাংলাদেশের অনেক কয়েকটা জেলা চলে। কিন্তু এই টাকা দিয়ে আমাদের উন্নয়ন হয় না, এই টাকা দিয়ে আমাদের উন্নয়ন করেনি, কারণ আমরা নেতা তৈরি করতে পারিনি। পার্বতীপুরের মানুষ সবসময় পার্বতীপুরের মানুষ আমরা ফুলবাড়িতে নিয়ে গিয়ে নেতৃত্ব সৃষ্টি করেছি। আসলে আপনাদের দোষ দিয়ে লাভ নাই, সঠিক মানুষ নেতৃত্ব দিতে আসে নাই, তাই আমরা নেতৃত্ব দিতে পারি নাই। আমি আপনাদেরকে বলতে চাই, আজকে নেতৃত্ব সৃষ্টি করার সময়, এই নেতৃত্ব সৃষ্টির লক্ষ্যে আপনাদেরকে একত্রিত হতে হবে। আজকে আপনার সন্তানের পাশে আপনাকে দাঁড়াতে হবে, আপনার ভাইয়ের পাশে আপনাকে দাঁড়াতে হবে। আপনারা বাড়া যেনারা আছেন, আপনাদের মেয়ের বাড়ি, আপনাদের জামাইয়ের বাড়ি, আপনাদের বিয়ের বাড়ি, সেখানে আপনারা ফোন করে করে আমার উন্নয়নের কথা বলেন, আমার রাজনীতির কথা বলেন, আমাদের নেতা জনাব তারেক রহমানের কথা বলেন। আজকে আপনাদেরকে উদারত আহ্বান জানাবো, আজকে এই সামান্য কয়েকটা কথা যদি আপনারা বলেন ফোনে ডেকে আত্মীয়র বাড়িতে গিয়ে, তাহলে এই উপকারটা আমার আপনাদের সন্তানের অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। তাই আপনাদেরকে উদারত আহ্বান জানাবো, আপনারা এই সহযোগিতাটা আপনারা আমাকে করেন। আজকে আমাদের আর একটা প্রোগ্রাম আছে, অনেক কথা বলার ছিল কিন্তু বলতে পারলাম না। এখানে দেরি করলে আর ওই ওদিকে প্রোগ্রামের সমস্যা হয়ে যাবে। তো ইনশাল্লাহ আমরা আবার বড় প্রোগ্রাম আমরা শিয়ালকোটে করবো। আপনারা সবাই।